যখন অসুস্থ ছিলাম তখন তো চোখের সামনে কাজগুলো পড়ে থাকতে দেখতাম, তো তারপরেও কিন্তু সময়গুলো পার করতে হতো। আর এখন একটু একটু সুস্থ হচ্ছি, তো ঘরের কাজগুলো কিন্তু ফেলে রাখতেও পারছি না। আর কুরুশের যে কাজ নিয়ে সেটা এত বেশি ব্যস্ততায় সময় পার করছি, তার পাশাপাশি বাইরে যে ঘরের জন্য কিছু কেনাকাটা করব সেটাও কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর অনলাইন কেনাকাটা আমি কিন্তু সব সময় তেমন একটা পছন্দ করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আমরা আজকে লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে কিন্তু বেশ সকালবেলা ঘুম থেকে উঠেছি। বেশ অনেক দিন যাবৎ আমি কিন্তু একটু লেট ঘুম থেকে উঠি, তবে আজকে সেই কাজটি করিনি। ওই যে বললাম কুরুশের তৈরি কাজ নিয়ে খুব ব্যস্ততায় সময় পার করছি, টাইম মতো অর্ডারগুলো কেন যেন পাঠাতে আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যার জন্য এখন থেকে চিন্তা করেছি সকাল সকাল ঘুম থেকে উঠে যদি অন্য কাজ নাও থাকে বা দৌড়াদৌড়ি করে অন্য কাজ করতে নাও পারি, বসে বসে কুরুশের কাজগুলো করব। তো যেই ভাবা সেই কাজ, আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বেশ অনেকটা সময় কুরুশের কাজে কিন্তু সময় দিয়েছি। তারপর সায়নের বাবা ঘুম থেকে উঠেছে, অফ ক্যামেরায় কিন্তু নাস্তা সেরে সায়নের বাবা চলে গিয়েছে, আর বাচ্চারা যার যার মতো সে কিন্তু খেলাধুলা করছে। আর আমার তো একটা অভ্যাস আছে, ঘরের কাজ শুরু করি হচ্ছে আমি আমার বেডটা দিয়ে। তো প্রথমে কিন্তু বেডটাকে ক্লিন করে আমার রুমটাকে ক্লিন করে তারপর বাকি সবগুলো ঘর অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো বিছানা চাদরটা আজকে কিন্তু লাল কালার বিছিয়েছি, তার পাশাপাশি যখন এই লাল ম্যাটটা ছিল আজকে ঘরের পুরো লুকটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তবে বেশ কিছুদিন যাবৎ আমার বিছানায় যেহেতু সাদা রঙের বেডশিটটা ছিল, তো আজকে কেন যেন লাল রঙটা ওইভাবে আমার কাছে ভালো লাগছিল না। তো চিন্তা করছি এখন থেকে একদম হালকা কালারের বেডশিটগুলো কিনবো। তো যেহেতু বাচ্চাদের ঘর মেনটেন করা সত্যি কষ্ট হয়ে যায়, ইচ্ছে থাকলেও সব সময় কিন্তু উপায় হয়ে ওঠে না। তো তারপর চলে এসেছি ড্রয়িং রুমে। এই যে ড্রয়িং রুমের এই জায়গায় বসে সকাল থেকে বেশ অনেকটা সময় কিন্তু কুরুশের কাজগুলো করেছি। তো এখন এগুলোকে একটু গুছিয়ে রাখলাম, বাকিটা কিন্তু অফ ক্যামেরা পুরো বাসাটা গুছানোর পর চলে এসেছি আজকে একটা মেজর কাজ করতে। কাজটা কি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট।
ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তবে এই কাজগুলো অলরেডি আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ায় ইনশাল্লাহ একদিন অবশ্যই পৌঁছাতে পারবো। তো যে মেজর কাজের কথাটা বলেছিলাম সেটা কিন্তু এখন করতে এসেছি। তো বেশ অনেকটা সময় অসুস্থ থাকার কারণে আমার পক্ষে মানে ওপরের অংশের যে কাজগুলো সে কাজগুলো করা সম্ভব হয়নি। হাত ওপরের দিকে উঠিয়ে কাজগুলো করতে গেলে আমি যদি কোনো কারণে ব্যথা পেয়ে যাই, তাই কাজগুলো কিন্তু পেন্ডিং ছিল। তো পরবর্তীতে যখন দেখলাম এটা তো একটা হ্যান্ডেলের উপরে হ্যাং করা ছিল, তো তারপর কিন্তু দেখেন আমার ছেলের সাহায্যে এটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। বিগত এক মাস এটাকে ক্লিন করা হয়নি, হোয়াইট কালার একটা প্রোডাক্ট। তো এর ওপরে কী যে পরিমাণ ধুলো, প্রথমে কিন্তু একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি এটাকে ক্লিন করতে চাচ্ছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে না, একদম যে সুন্দর ক্লিন সেটা হচ্ছিল না। তো পরবর্তীতে ছোট্ট একটা কাপড়ের মধ্যে আমি একটু কাপড় ধোয়ার যে সাবানটা সেটাকে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে তারপর ভিজা কাপড় দিয়ে আবার কিন্তু মুছে দিচ্ছি, যাতে খুব সুন্দর করে সাবানের পানিটা চলে যায়। তো আমরা যে কিচেনে ইউজ করি ক্লিনারটা, সেটা যদি আজকে আমার বানানো থাকতো, এটা ক্লিন করতে আমার কাছে মনে হয় আরও সহজ হতো। তো ওই ক্লিনারটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো বেশ অনেক দিন যাবৎ বানাবো করে আর করে উঠতে পারছিলাম না। ওই ক্লিনারটা থাকলে আমার কাছে মনে হয় যে কোনো অতিরিক্ত তেল কাস্টে জাতীয় জিনিসগুলো ক্লিন করতে অনেক বেশি সুবিধা হয়। তো একটু সময় লাগলেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ক্লিন করতে পেরেছি, যার জন্য মনে অনেক বেশি শান্তি পেয়েছি। আমরা যারা গৃহিণী আছি সংসারের প্রতিদিনের একঘেয়েমি কাজ করতে করতে দেখবেন বিরক্ত হয়ে যায়, মানে একদম ভালো লাগে না এমন একটা অবস্থা। তো কয়েকদিন যদি একটা কাজকে আবার না করতে পারি, সে কাজটা যদি জমাট বেঁধে যায়, নোংরা হয়ে যায়, তখন কিন্তু আরও বেশি বিরক্ত লাগে যে কেন এই কাজটা করলাম না, করলে এত নোংরা থাকতো না, আমার বাসাটা দেখতেও সুন্দর লাগতো। তো আমরা হচ্ছে আসলে কি বলবো, আকাশের মতো যখন তখন আমাদের মনের রংটা কিন্তু পাল্টে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু ক্লিন করে আমি কিন্তু যেই চার্জারটা ছিল সেটাকেও নামিয়ে নিয়েছি। আর এই যে মানি প্লান্টের যে স্টিক দেখছেন সেটাকেও কিন্তু নামিয়ে খুব ভালো করে ক্লিন করে শুকিয়ে তারপর কিন্তু দেখেন আবার সেট আপ করে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো সব কাজ কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। ওই যে সব কাজ যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, 10 মিনিটের কাজ আধ ঘন্টায়, অসুস্থতার জন্য আরও আধ ঘন্টা। তো সারাদিনে কাজ করে শেষ করা আসলে আমার পক্ষে আর সম্ভব হবে না। তো এখন চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। সবার খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ, আমি একমাত্র বাকি ছিলাম। তো গতকালকে রাত্রে যখন খাওয়া দাওয়ার পর্ব করছিলাম তখন সায়নের জন্য দুধ গরম করতে যেয়ে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গ্যাস চলে এসেছে। তো তখন চিন্তা করলাম মাছ মাংস বের করে এগুলো ভিজাতে ভিজাতে রান্নার সময়টাও চলে যাবে। তখন প্রায় 12টা বেজে গিয়েছিল।
তো ঝটপট ডিমগুলোকে সেদ্ধ করে আমি বেশি করে টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি। আর একদম মেখে ঝেঁকে যে একটা ডাল বলে না, মাখা ডাল, সেই ডালটা করে নিয়েছি। তো মাশাআল্লাহ ডিমের তরকারি আমার সব সময় খুব বেশি পছন্দ, খেতেও কিন্তু খুব ইয়ামি হয়েছে। আমার গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম আমার ভালোবাসা লিপি আপার জন্য হলেও আমি একদিন সায়নের কোরআন তেলাওয়াতের কিছুটা অংশ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার ভালোবাসার অনেক আপুরা কিন্তু বলেছে সায়ন বাবার কোরআন তেলাওয়াত শুনতে চায়। তো ইনশাল্লাহ আপু আজকে তো আর রাখা হলো না, পরবর্তী ভিডিওতে অবশ্যই রাখার চেষ্টা করব আপনাদের সবার জন্য, আর আমার লিপি আপার জন্য তো অবশ্যই। তো এদিকে কিন্তু চলে এসেছি বিকেলে নাস্তা করতে। বেশ কিছুদিন যাবৎ ইচ্ছে করছিল বাচ্চাদের জন্য ভেজিটেবল দিয়ে একটু নুডলস রান্না করি। শীতের দিনে এই সব ধরনের সবজি দিয়ে এই কোকোলা নুডলস রান্নাটা আমার খুব বেশি পছন্দ। আমি ম্যাগি নুডলসটা এত বেশি পছন্দ করি না, সবজি দিয়ে এই নুডলস রান্নাটা এত বেশি পছন্দ ছিল। তো আজকে ঘরে তেমন বেশি সবজি ছিল না, সিম ছিল, বাঁধাকপি ছিল, গাজর ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। তো এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে নুডলসটাকে রান্না করে নিয়েছি। রান্নাটা মাশাআল্লাহ খুব বেশি ইয়ামি হয়েছিল। তো নুডলস খাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।